চিপসকাণ্ডে সিভিকের বিরুদ্ধে থানায় এফআইআর করলেন কৃষ্ণেন্দুর মা। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি সন্তানহারা মায়ের।
চুরির অপবাদে নাবালকের মৃত্যুর অভিযোগে তোলপাড় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। সেই ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় দায়ের হল এফআইআর। এবার অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করলেন মৃত নাবালকের মা। তার ভিত্তিতে মামলাও রুজু করেছে পুলিশ। মৃত নাবালকের মা জানিয়েছেন, যেহেতু আমার সন্তান চলে গেছে, আমার দাবি ওরা যেন কঠোর শাস্তি পায়। পুলিশের কাছে এটাই অনুরোধ করেছি বলে জানান মৃত বালকের মা। চিপস কাণ্ডে এবার সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। রবিবার মৃত কিশোর কৃষ্ণেন্দু দাসের মা সুমিত্রা দাস পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করেছেন। গত কয়েকদিনে একাধিকবার সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। তার কঠোর শাস্তি চেয়েছেন। এবার থানায় ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ জানালেন। জানা গেছে, গত রবিবার শুভঙ্কর দীক্ষিতের দোকানে চিপস কিনতে গিয়েছিল সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু। দোকানের সামনে একটি চিপসের প্যাকেট পড়েছিল, সেটাই সে কুড়িয়ে নিয়েছিল। কিন্তু তাকে চোর অপবাদ দিয়ে ওই সিভিক ভলেন্টিয়ার তাড়া করে মাঝ রাস্তায় কান ধরে ওঠবোস করানোর পাশাপাশি মারধর করেন বলেও অভিযোগ। ঘটনার পর নাবালকের মা দোকানে এসে শাসনও করেন ছেলেকে। কিন্তু এই চোর অপবাদ মেনে নিতে পারেনি ছোট্ট ছেলে। ভেতরে ভেতরে কুকড়ে গিয়েছিল। ওই নাবালক বাড়িতে ফিরে এসে একটি সুইসাইড নোট লিখে আত্মহত্যা করে, যে নোটে লেখা ছিল, মা, আমি চুরি করিনি। ইতিমধ্যেই ঘটনার সময়ের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। চুরির অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় নাবালক। 4 দিন পর বৃহস্পতিবার মৃত্যু হয় তার। সূত্রের খবর, গত বৃহস্পতিবার ছেলের মৃত্যুর পর একাধিকবার শুভঙ্করের বিরুদ্ধে সরব হয়েছেন কৃষ্ণেন্দুর মা, কিন্তু তখনও থানায় অভিযোগ দায়ের করেননি। এ নিয়ে প্রশ্ন উঠলে নিজেদের মানসিক অবস্থার কথা জানিয়ে তিনি বলেছিলেন, শুভঙ্করের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন। এদিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় তিনি অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন সুমিত্রা দাস। ঘটনার পর থেকে পলাতক শুভঙ্কর। অভিযোগ দায়েরের পর এখন পুলিশ তাকে কত দ্রুত গ্রেপ্তার করে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সামান্য একটি কুরকুরের প্যাকেটের জন্য সপ্তম শ্রেণীর পড়ুয়া ওই নাবালকের মৃত্যু মেনে নিতে পারেননি কেউই। Bureau report, news no man's land, Medinipur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।